মাম্মা, তুমি একা একা স্নান করছো? ও বাবা, তুমি শিখে গেছো স্নান করতে? ও বাবা রে, কি হলো? স্নান করবে না? বলে no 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 no. কেন স্নান করবে না? গরমের সময় স্নান করতে হয়। হেই, এই ধরতে দেখি, এই ধরতে দেখি। নো নো নো, পড়ে যাবে। No no no. মাম্মা একটু ধ্যাত বলো তো, ধ্যাত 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 ধ্যাত। একটু বাই করো, বাই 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 বাই। এই যে হাই, মুখে আঙুল দেয় না। এই পিটুনি, এই বাই করো, বাই, টাটা টাটা। এদিকে, এই যে, এই যে, টাটা টাটা করো, টাটা করো, বলো, মুখে বলো টাটা। হ্যাঁ, বাই বাই। বাবা কি যাচ্ছে ওটা? ট্রেন। বলো টাটা। হুম, টাটা। বাই করো তো, bye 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 bye. তাই তাই, আচ্ছা তাই তাই তাই। মামার বাড়ি যাই, মামার হাতের কড়ি দিয়ে মা কিনে খাবে না? খাবে না কেন? কেন? আচ্ছা বাই করো, bye bye bye, tata tata. মুখে বলো টাটা টাটা।
একটু হাততালি দাও তো, হাততালি, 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 একটু তালি বাজাও। এই পড়ে যাবে। হাততালি, হাততালি।